জাতীয় শুদ্ধাচার কৌশল পত্র নামের আমাদের একটা শুদ্ধাচার কৌশল আছে, যেটা দুই হাজার বারো সালে জাতীয় শুদ্ধাচার কৌশল সোনার বাংলা গড়ার প্রত্যয় নিয়ে তৈরি করা হয়। তো এই শুদ্ধাচারের উপর আমরা প্রতি বছর কিন্তু সরকার কিন্তু এই পুরস্কার প্রদান করে, জাতীয় শুদ্ধাচার পুরস্কার। সেখানে কিছু পরিবর্তন আছে, যেখানে আমরা আজকে গ্রেড দুই থেকে গ্রেড নবম পর্যন্ত কর্মকর্তাদের জন্য যে নিয়ম দুই হাজার একুশ সালে সেটা সংশোধন করা হয়। এই শুদ্ধাচার পুরস্কার পেতে গেলে আপনাকে কোন কোন বিষয়ের উপর গুরুত্ব দিতে হবে, দুই থেকে নয় গ্রেডের কর্মকর্তাদের ক্ষেত্রে কোন বিষয়গুলো বিবেচনা করা হয়, সেটাই আজকে আমরা তুলে ধরব। তো প্রথমেই আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে, অবশ্যই আপনার সততা এবং নৈতিকতার বিষয়ে আপনাকে যথেষ্ট গুরুত্ব দিতে হবে। যদি দুই থেকে নয় গ্রেডের কর্মকর্তা যদি আপনি হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে সততা এবং নৈতিকতার প্রশ্নে অটল থাকতে হবে। আপনার দ্বারাই কিন্তু প্রশাসনের যে প্রধান যে কর্মগুলো সেগুলো কিন্তু সম্পাদিত হয়। তো এই কর্মগুলো সম্পাদিত হতে গেলে আপনার আপনার সততা নৈতিকতা যদি মেনে করা হয়, তাহলে কিন্তু প্রশাসন অনেক সুন্দর অবস্থানে যেতে পারে এবং প্রশাসনের প্রতি মানুষের যে আস্থা সেটা কিন্তু তৈরি হয়। তো এখানে আপনি দশ মার্ক পাবেন। তো এখানে এই সূচকে আপনি কিন্তু দশ মার্ক পাবেন। দশের মধ্যে আপনি যদি সর্বোচ্চ পরিমাণ মার্ক পান, তাহলে কিন্তু প্রতি বছরে আপনি এই শুদ্ধাচার পুরস্কারের জন্য মনোনীত হতে পারেন। এরপর যেটা হয়, সেবাগ্রহীতাদের সেবা প্রদান। সেবা গ্রহীতা বলতে যারা কাস্টমার, যারা আপনার সেবা নেয় বা গভর্নমেন্টের যারা সেবা নেয়, আমাদের নাগরিক, এই নাগরিকদেরকে আপনি সেবাদানে কতটা কতটুকু আপনি পারদর্শী এবং আপনি কি সঠিকভাবে সেবা প্রদান করেন কি না, সেটার উপর ভিত্তি করে আপনাকে দশ মার্ক দেওয়া হয়। এই দশ মার্কের ভিত্তিতে আপনি কিন্তু অনেকটা কিন্তু আপনি এগিয়ে যেতে পারেন। আপনার মধ্যে যদি সেবা প্রদানের মনোভাব থাকে, তাহলে কিন্তু আপনি কিন্তু এখানে মার্কটা পাবেন। আমাদের আমলাদের যারা সরকারি কর্মে নিয়োজিত আছি বা যারা সরকারি কর্মে নিয়োজিত, তাদের একটা বিষয় আমরা সবসময় জানি যে লাল ফিতার দৌরাত্ম্য। লাল ফিতার দৌরাত্ম্য এই জিনিসটা হচ্ছে যে এই একটা ফাইলকে লাল ফিতা দিয়ে বেঁধে রাখা, অর্থাৎ দীর্ঘস্থায়ীভাবে ফেলে রাখা। আপনি কাজটা যদি একদিনে হয় সেটাকে আপনি দশ দিনে করলেন, তাহলে কিন্তু আপনি কিন্তু এই সেবাগ্রহীতাদের যে সেবা প্রদানে যে দশ মার্ক পাওয়ার কথা, সেখানে কিন্তু আপনি মার্কটা পাবেন না। এরপর যেটা হয়, আপনি কিন্তু পেশাগত এবং তথ্য প্রযুক্তির যে জ্ঞানগুলো, যেমন ইনথি, এখন তো ইনথি নাই, অনেক জায়গায় ইনথি আছে, এখন বেশিরভাগ জায়গায় হচ্ছে ডি নথি চালু হয়েছে। তো ই নথি যে ই সার্ভিস রিলেটেড যে বিষয়গুলো, এগুলোতে আপনি কতটুকু পারদর্শী বা পেশাগত দক্ষতা আপনার কতটুকু, এটার উপর ভিত্তি করে আপনি দশ মার্ক পাবেন। এরপর অধস্তন কর্মচারীদের তত্ত্বাবধান ও পরিবেক্ষণ, এই অধস্তন কর্মচারীদের সাথে আপনার সম্পর্ক কেমন, এই অধস্তন কর্মচারীদেরকে আপনি গাইডলাইন দিতে পারেন কি না, বা অধস্তন কর্মচারীরা কোনো নির্দেশনা আপনার কাছ থেকে পায় কি না, এর উপর ভিত্তি করে আপনি কিন্তু দশ মার্ক পাবেন। দলগত কাজে আপনার সমন্বয় কেমন, একটা কাজে আপনাকে হয়তো আপনি অনেক পারদর্শী, কিন্তু আপনাকে সেই দায়িত্বটা দেওয়া হলো না, না দিয়ে অন্য কাউকে দেওয়া হলো, তো এতে করে যদি আপনি মনক্ষুণ্ণ হন বা আপনি যদি তাদের সাথে সহযোগিতা না করেন, তাহলে কিন্তু আপনি কিন্তু এই দলগত কাজের সে সমন্বয়ের বিষয়টা সেটা কিন্তু আপনি করলেন না, যার কারণে আপনি এখানে যে দশ মার্ক নির্ধারণ করা হয়েছে সেটা থেকে কিন্তু আপনি বঞ্চিত হবেন। তো দুই থেকে নবম গ্রেডের যে কর্মকর্তারা আছে তারা কিন্তু এই নিয়মগুলো কিন্তু ফলো করতে হবে শুদ্ধাচার পুরস্কার পেতে। এরপর যেটা হয় সমন্বয়, সময়ানুবর্তিতা এবং শৃঙ্খলাবোধ। সময়ানুবর্তিতা শৃঙ্খলাবোধ সম্পর্কে আমরা সবাই জানি। এটাতে আসলে আমাদের সময়ের কাজ সময়ে করতে হবে এবং শৃঙ্খলার সহিত আমাদের যে চাকরি শৃঙ্খলা যে বিধি আছে সেই শৃঙ্খলা বিধি অনুযায়ী যদি আমরা চাকরি করি তাহলে কিন্তু আমরা এই এখানে যে দশ মার্ক নির্ধারণ করা আছে সেটা আমরা পাবো। এরপর বার্ষিক কর্মসম্পাদন চুক্তি এপিএ এবং শুদ্ধাচার কৌশল কর্মপরিকল্পনা বাস্তবায়নের তৎপরতা। মূলত বার্ষিক যে কর্মসম্পাদন চুক্তিটা হয় এপিএ এবং এনএসডি ডিএস শুদ্ধাচার কৌশলপত্র কর্মপরিকল্পনা যেটা আছে সেটাতে মানে বাস্তবায়ন করতে গেলে এই দুই থেকে নবম গ্রেডের কর্মকর্তাদের একটা ভালো একটা ভূমিকা থাকে। তো এখানে তারা কিন্তু ভূমিকা রাখতে পারে যথেষ্ট এবং এখানে তারা দশ মার্ক অর্জন করতে পারবে। কর্তব্যনিষ্ঠা এবং স্বপ্রণোদিত উদ্যোগ, এইখানে ইনোভেশনের ব্যাপারটা বলা আছে। আপনি যদি কোনো কাজ দায়িত্বের সাথে করেন, করতে গিয়ে দেখা গেল যে আপনি কোনো পদ্ধতি চালু করলেন যেটা আসলে জনগণের জন্য ভালো, সরকারের জন্য ভালো, এরকম যদি স্বপ্রণোদিত কোনো উদ্যোগ গ্রহণ করে আপনি যদি ভালো কোনো কর্তব্য করেন বা কোনো কাজ করেন, তাহলে কিন্তু আপনার কিন্তু এই যে শুদ্ধাচার পুরস্কার মূল্যায়নের যে সূচক, এই সূচকে আপনি দশ মার্ক পাবেন। এরপর কি হয়, উদ্ভাবন এবং সংস্কার কার্যক্রমে আগ্রহ। আপনার নিজের মধ্যে ইনোভেশন থাকতে হবে এবং সেটাকে সংস্কার করার একটা মানসিকতা থাকতে হবে। একই সিস্টেম চলতেছে, এটাতে যদি আপনি অভ্যস্ত হয়ে যান তাহলে কিন্তু আপনি কিন্তু পিছিয়ে গেলেন এবং আপনি উদ্ভাবনের সাথে না। কিন্তু উদ্ভাবন আমাদের চিন্তা থাকতে হবে এবং উদ্ভাবনের জন্য এই দুই থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারী কর্মকর্তারা কিন্তু এগিয়ে আছে। এদের মাথা থেকেই মূলত এরা এরা একটা ভালো একটা গ্রুপের থেকে আসা, তারা ভালো একটা শিক্ষিত সমাজ। তো এদের থেকে উদ্ভাবন এবং সংস্কার কার্যক্রমে আগ্রহ বেশি থাকার কথা, এখানে তারা দশ মার্ক পাবে। এরপর যেটা হয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক অর্পিত দায়িত্ব পালনে আপনি আগ্রহী কিনা। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি ন্যায়সঙ্গতভাবে আপনাকে কোনো দায়িত্ব পালন করতে দেয়, তাহলে সেটা যদি আপনি সঠিকভাবে পালন করেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যদি কাছে থাকতে পারেন, তাদের যদি কাজের মাধ্যমে যদি তাদের কাছে থাকতে পারেন, তাহলে কিন্তু আপনি এখানে দশ মার্ক পাবেন। একটা কথা।